আপনার সন্তান কি শুধু আপনার ইচ্ছাধীন, নাকি আল্লাহর এক মহা আমানত? এই আমানত রক্ষায় ব্যর্থ হলে কি হবে জানেন? আসসালামু আলাইকুম। ইসলাম বলে, সন্তান শুধুই আমাদের আনন্দের উৎস নয়, তারা আল্লাহর দেওয়া পবিত্র আমানত। allah নির্দেশ দেন, তোমরা তোমাদের আমানতগুলো তাদের হকদারদের নিকট পৌঁছে দাও। আর নিসা ৫৮। এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। শিক্ষা শুধু বর্ণমালা বা গণিত নয়, এটি আত্মা ও বুদ্ধি পরিশুদ্ধ করার প্রক্রিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো পিতা তার সন্তানকে উত্তম শিষ্টাচার শিক্ষা দেওয়ার চেয়ে উত্তম কোনো জিনিস দিতে পারে না। তিরমিজি। আপনার পরিবারই সন্তানের প্রথম স্কুল। স্মার্ট নয়, তাদের সৎ মানুষ বানান, নইলে সমাজে বাড়বে বিপর্যয়। নিজেদের ও পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, এটাই পিতামাতার সর্বোচ্চ দায়িত্ব। এই আমানত রক্ষায় এগিয়ে আসুন। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দ্বীনি জ্ঞান অর্জন করুন। জাজাকাল্লাহ খায়রান।